আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ইতিমধ্যেই সংবাদের মাধ্যমে আপনারা অনেকেই জেনে গেছেন যে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ঘোষ শ্রীফলতলা গ্রামের একটি গ্রামের একমাত্র রাস্তা বালু খেকোরা ভেকু মেশিন দিয়ে আসলে কেটে ফেলেছে। এতে করে এই গ্রামের হাজার হাজার মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে ওই গ্রামের মানুষজন এই রাস্তার উপরে কিন্তু তারা মানববন্ধন করছে। তারা দাবি করছে যে এই রাস্তা কাটার সাথে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। কারণ আমরা জেনেছি যে গতকাল সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান তিনি এই ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং রাস্তা কাটার সত্যতা পেয়েছেন। সেই সাথে এই যে ভেকু মেশিন দিয়ে এই রাস্তাটি কাটা হয়েছে সেই ভেকু মেশিন কিন্তু জব্দ করে রাখা হয়েছে। আমার ঠিক যে আসলে এখানে সরকারের নদী খননের যে বালু, সেনাবাহিনীর মাধ্যমে যে নদী খনন হয়েছে সে বালু রাখা হয়েছিল, সেই বালু তো অবৈধভাবে ডাক নিলাম ছাড়া বিক্রি করেছে এবং এই লোভ এত দূর পর্যন্ত গড়িয়েছে যে কাটতে কাটতে তারা রাস্তা পর্যন্ত কাটা শুরু করেছিল। গত পরশু রাত্রে ভেকু মেশিন দিয়ে রাস্তা কাটা শুরু করেছিল। পরবর্তীতে সকালবেলা যখন গ্রামবাসী এসে দেখতে পায় যে এই রাস্তাটি কেটে ফেলা হয়েছে, তখন কিন্তু তারা বিক্ষোভ শুরু করে এবং যারা জড়িত তাদেরকে বাধা প্রদান করে। পরবর্তীতে খবর পেয়ে সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান ঘটনাস্থলে উপস্থিত হয়ে তিনি ব্যবস্থা গ্রহণ করেন। আমরা তার বলেন তো, আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন?
এখানে দাঁড়াচ্ছি এই সরকারি এই নদী কাটা বালু, সরকারি বালু, এই আমাদের এই ঘোষতলার এই রাস্তার আশেপাশে অনেক বালু ফেলছিল। সেই বালুগুলো
আমি
তারা এই দিনে রাত্রে এই জোরপূর্বক এবং চুরি করে অন্যায় অবৈধভাবে বালু বিক্রি করে কয়েকটি মাস হইল। এটা অন্যায়ভাবে, এটা দেশের ক্ষতি, গ্রামের ক্ষতি, রাস্তার ক্ষতি। তার সত্ত্বেও আবার একটা রাস্তা কাটে যেটুকু রাস্তা ফেলে রাখছিল সেই রাস্তাটুকু সে আবার রাত্রে চুরি করে বালু বেচার জন্য ভেকুতে কাটা নিয়েছিল। গ্রামবাসী এসে বাধা দেয়, বাধা দেওয়ার হাতে তাদের হাতে অনেক আত্মকলহ ঝগড়া বিবাদ হয়েছে। এবং এই মাটি সে ও নিজেই কাটছে, এখন অপরকে অন্য আরেকজনকে দোষারোপ করতেছে।
কে কাটছে?
সে কে কাটছে? এ কাটছে আব্দুল আলিম এবং তার সহপাঠীরা।
ওকে, ধন্যবাদ। আমরা
চুরি ডাকাতি এবং এই জোরপূর্বে রাত দিন কিছুই মানে না, মানুষজনের সাথে মারামারি ধরাধরি বহুত কিছু। কোনো লোক যদি কোনো কথা বলতে আসে তার ধরা ধরে গোলমাল করার চেষ্টা করে।
এবং কিছু কিছু লোকের সাথে অবৈধভাবে গোলমাল করছে।
আপনারা এখন কি চান?
আমরা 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 তার বিচার চাই।
আমরা তার বিচার চাই, আমরা তার বিচার চাই।
সে আমার নিজস্ব জমির মাটি আমাকে না জানা কেন কাটা হলো, এই বিষয়ের আমি সরকারের কাছে বিচার চাই।
আচ্ছা,
কে কাটছে?
আব্দুল আলিম কাটছে।
ধন্যবাদ।
তার সহপাঠী আছে, মানে রাতের আধারে এই ক্ষতি করছে। তাই আমরা আমাদের দাবি একটাই যে আমাদের যাতায়াতের রাস্তাটা মানে সুস্থভাবে হোক, আর এই যে ক্ষতি করছে তার দাবি চাই, বিচার চাই।
আসসালামু আলাইকুম। এই রাস্তা জোর করে মাটি কাটার কারণে আমার এক চাচাতো ভাই এই রাস্তা দিয়ে যাওয়ার ছিল, যাওয়ার কারণে ও কইছে কেন তুমি মাটি কাটো, রাস্তার মাটি জোর করে কেন কাটো? তারপরে ও তাকে অনেক মারধর করছে, তাকে অনেক কিছু মারধর করছে। তাহলে থানায় আমরা আইনের রাস্তায় লিছি, এর আর আমি বিচার চাই।
সে গরু ব্যবসা করে তার কাছে টাকা ছিল অনেক।
তার কাছে টাকা পয়সা সব কেড়ে ছেড়ে লিছে সব আব্দুল আলী, এই লাইনের কথা বলার কারণে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই লাইনের মাটি আব্দুল আলিম জোর করে রাত্রে জোর করে এই বেকু দিয়া এই মাটিটা জোর করে কেটে নেয়। গ্রামের লোক যদি কিছু বলে তাকে সবসময়ের জন্য মারধর করে তাকে ই করে নেয়। তো এই আমরা এর বিচার চাই।
মেশিন দিয়ে কাটা হয়েছে। তো আসলে বালু খেকোদের লোভ লালসা তাদের কোন পর্যায়ে পৌঁছেছে যে বালু কাটতে কাটতে তারা এখন রাস্তার মাটি কেটে নিচ্ছে। তো এই গ্রামবাসী প্রশাসনের কাছে, সরকারের উচ্চ মহলের কাছে দাবি জানিয়েছে যেন এই বালু খেকোদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, আর যেন কোনো বালু খেকো এভাবে নির্বিচারে কিন্তু মানুষজনের ক্ষতি না করতে পারে এবং জনগণের চলাচলের রাস্তার যেন ক্ষতি না করতে পারে। Rajib Ahmed Rasel, Prottasha news, Ghosh Sriphaltala, Habibullah Nagar union, Shahjadpur, Sirajganj.